আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতবার একই জায়গায় 2013-এর একটা ফিল্ডার WXB দেখিয়েছিলাম ব্ল্যাক কালার। তো আজকে নিয়ে এসেছি 2015-এর WXB। Beautiful vehicle, অনেক দাম হয় গাড়িগুলোর, but it's worth it every penny, it's worth every penny. এই গাড়িটা টোটালি এলইডি এসছে, LED headlamps, LED fog lights, LED এসছে, DRL এসছে, DRL is daylight running lamps, টিআরডির body kit এসছে গাড়িতে, মডেলিস্টটা। সো পুরো গাড়ির একটা লুক দেওয়ার চেষ্টা করি। কিছু কথা পরে বলতেছি আপনাদের গাড়ির ব্যাপারে এবং অকশন পারচেজ এবং আনুষঙ্গিক বিষয়ের ব্যাপারে পরে বলছি, আগে একটু গাড়িটা দেখেন। It's beautiful vehicle, beautiful. মানে হাতে না আসা পর্যন্ত আমি অকশনে কেনার পরে কখনোই বুঝতে পারি নাই যে গাড়িটা এত সুন্দর আসবে, এত সুন্দর করে রিডিজাইন করছে 2015টাকে। It's beautiful, it's amazing. Totally redesign করে ফেলছে পেছনের টেইল লাইটটাকে। The material is very nice. Interior দেখাচ্ছি একটু একটু করে। Half leather trim, leather seats. সামনের দিকে চলে আসি। এটা কিন্তু bucket seat. So this is what it feels like. সিটটা পুরো নিয়ে নেয়। সুন্দর বিষয়টা হচ্ছে সিলিংটাও ব্ল্যাক আসছে। Ceiling and everything is black, everything in this vehicle is black. এবং WXB তে এই প্যানেলগুলো একটু ডিফারেন্ট হয়, এটা পুরোটা শাইনি ব্ল্যাক। সিট হিটার্স আসছে। কিছু চেঞ্জ আসছে 2015-এ। এই এসির ভেন্টগুলো এখন একটু চেঞ্জ হয়েছে। 2015-এ আপনার টয়োটা সেফটি সেন্স আসছে, that is আপনার কলিশন কন্ট্রোল। লেন ডিপার্চার আছে, যে আপনার রাস্তায় লাইনটা না থাকলে সাদা দিয়ে ওটা আপনার লেন থেকে সরে গেলে আপনাকে নোটিফাই করবে। সো এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, so this is the vehicle altogether. আমি বনেটটা দেখাচ্ছি। This is what it looks like. একটা হাইব্রিড গাড়ির ইঞ্জিন বে। আপনাদের তো অনেক কোয়েশ্চেন থাকে যে ইলেকট্রিক্যাল ওয়্যারিং এর সমস্যা হলে গাড়ি কিভাবে কাজ করবে। তো একটা বেসিক জিনিস আজকে আপনাদেরকে বলে দিই, বারবার যেটা বলতে হয় আসলে, হাইব্রিডের পেছনের ব্যাটারি থেকে সামনে পর্যন্ত কানেকশন আসে এটা দিয়ে। সো এটা is totally different from this battery and গাড়ির মেইন ওয়্যারিং এবং আপনার ফিউজ বক্স থেকে। সো আপনি চাইলে ইঞ্জিনটা ধোলাইখাল থেকে আমরা যেভাবে ইঞ্জিন রিপ্লেস করে এখানে বসালে আপনার হাইব্রিড সিস্টেম ওয়ার্ক করবে। পুরো গাড়ির ইলেকট্রিক সিস্টেমটা নর্মাল গাড়ির মতনই, আর হাইব্রিডটা আলাদা। তো গাড়িটা অন হলো, গাড়িটা স্টার্টে ছিল। সো অল this time গাড়িটা কিন্তু ইঞ্জিন শাট অফ ছিল, আমি যখন চালাচ্ছিলাম তখন ইঞ্জিন অফ ছিল। এখন এই তো যথেষ্ট বড় গাড়ি অ্যান্ড ভেরি স্পেশাস। এগুলোর সিটগুলো কিন্তু ফোল্ড করা যায়, ফুল করে ফেলে দেওয়া যায়, ফেলে দিয়ে আপনি অনেক জায়গা নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমি কিছু বিষয় ক্লিয়ার করে দিই আজকে। কিছু কিছু জিনিস নোট ডাউন করেছিলাম গাড়ির ব্যাপারে, যেটা আমাদের অনেক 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 কোয়েশ্চেন আসে, তো আমি চেষ্টা করি এগুলোকে ভিডিওতে কভার করে দিতে। আর আমি তো গাড়ির প্রাইস বলি না, আপনারা জানেন প্রাইস বলি না, কারণ এই গাড়িটা যেমন আমি একটু একটা অ্যাভারেজ আপনাকে বলে দিই, অ্যাভারেজ এটা আপনার 23 লাখ অনওয়ার্ডস, 23 লাখ থেকে শুরু করে 26-এর মধ্যে WXB মিলে যাবে আপনার গাড়ির কন্ডিশনের উপর। কারণ দামটা, আরেকটা বিষয় আমি বলি কেন আমি দামটা বলি না, এগুলো ব্যবহৃত গাড়ি। আমি যদি একটা ব্যবহৃত গাড়ি 1.5 লাখ চলা কিনি আর একটা ব্যবহৃত গাড়ি যদি আমি 20,000 চলা কিনি, দুটার দাম এক হবে না, দুটাতে 1-1.5 হাজার বা $2,000 মধ্যে ভ্যারি করে যাবে। সো আপনি তাহলে কিভাবে কম্পেয়ার করবেন যে কোন গাড়িটা কিরকম দাম? এটা গাড়ি টু গাড়িটা ভ্যারি করবে। আর গাড়ির অ্যাকচুয়াল মাইলেজ কত এটা এখন অনলাইনে ভেরিফাই করা যায়। ভেরিফাই করতে আপনার $10 লাগে, 800 টাকার মতো। সো আসলে আমি গাড়ির মাইলেজ কত বলছি, 10,000 বলছি, 15,000 বলছি, এটা আসলে ম্যাটার করে না, কারণ আপনি মাইলেজ যখন অনলাইনে অকশন শিট দেখে, মানে চ্যাসিস নাম্বার দিয়ে অকশন শিটটা চেক করা যায়। আর আমার বিষয়টা আমি বলি, আমি কিন্তু শুধু হাইব্রিড গাড়ি ইম্পোর্ট করি শুধু তাই না, আমি যে কোনো গাড়ি ইম্পোর্ট করতে পারি, যে কোনো গাড়ি ইম্পোর্ট করি অর্ডার বেসিসে। আমি স্টক খুব কম করি বা স্টক করিই না বলতে গেলে। এটার কারণ হচ্ছে এক একজনের এক একটা বাজেট থাকে, এক একটা রিকোয়ারমেন্ট থাকে। সো আপনার যদি বাজেট হাই হয় তখন ঠিক এক্স্যাক্টলি আপনার পছন্দ মতো পছন্দের গাড়িটা অকশন থেকে তুলে দেওয়া is very easy. আমার কাছে একটা গাড়ি থাকলো, আপনার পছন্দ হচ্ছে না বা মিলতেছে না, বা ঠিক আছে অ্যাডজাস্ট করে নিলেন, ঠিক আছে রেডি পাইলাম নিয়ে নিলাম। ওয়ারাজ আপনাকে আমি অকশন থেকে প্রতিদিন হাজার হাজার গাড়ি উঠে ওখান থেকে কিনে নিতে পারবো, একদম এক্স্যাক্ট আপনার যে রিকোয়ারমেন্টে যে গাড়িটা আসে সেটা কিনে নিতে পারবো। আর প্রাইস নিয়ে কোনো সমস্যা হয় না, কারণ আমি একটা ফিক্সড সার্ভিস চার্জ রাখি, বাকিটা টোটাল কস্টিং থাকে। ইউজুয়ালি চেষ্টা করি হচ্ছে গাড়িতে 50,000 টাকা প্রফিট রাখতে, বাকিটা গাড়ির খরচ। সো আমি যদি আপনাকে বলি আপনার গাড়ির দাম 18.5 লাখ, that is 18 lakh টাকা আপনার গাড়ির পেছনে যাবে। হ্যাঁ, সো 50,000 টাকা আমি বলে দিচ্ছি, এটা ভ্যারি করে সামটাইমস, কম বেশি হয়। সো এটাও ফিক্স না, আপনাকে আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে আমার রিসেন্ট প্রসিজার। আর তারপর আপনি কম্পেয়ার করতে পারেন, আরও দু একজন ইম্পোর্ট করে এভাবে অর্ডার বেসিসে আপনি দেখতে পারেন। আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, প্রায় আপনারা জিজ্ঞেস করেন যে এই গাড়ির ট্যাক্স কত, এই গাড়ির ট্যাক্স কত পার্সেন্ট। পার্সেন্টেজের বিষয়টা আমাদের একটু বলে দিই। আপনাকে যদি আমি বলি ধরেন সে ফর এক্সাম্পল এই গাড়ির ট্যাক্স 300%, আপনার ট্যাক্স কিভাবে ক্যালকুলেট করবেন? কত 300% ধরবেন? এটাকে 1 লাখের 300% ধরবেন নাকি 10 লাখের 300% ধরবেন? এইটা প্রতি বছর জাপানের প্রত্যেকটা গাড়ির ইয়েলো বুক ভ্যালু আসে, সেই ইয়েলো বুক ভ্যালুর উপর ক্যালকুলেট করে ট্যাক্সটা আমাদের কাছে চলে আসে। এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু ট্যাক্স আলাদা, অ্যালিয়ন প্রিমিও একই রকম হওয়ার পরে অ্যালিয়নের ট্যাক্স আলাদা, প্রিমিওর ট্যাক্স আলাদা, এক্সিওর ট্যাক্স আলাদা, ফিল্ডারের ট্যাক্স আলাদা। দেখো প্রত্যেকটা গাড়িরই প্রত্যেক মাসে আমাদের কাছে ট্যাক্স আসে, কারণ প্রতি মাসেও ট্যাক্সটা একটু কমে বাড়ে, ডলারের এক্সচেঞ্জ রেটের উপর ডিপেন্ড করে। কোনো মাসে এক্সচেঞ্জ রেট কমে গেলে ট্যাক্সটা কমে যায়, বেড়ে গেলে ট্যাক্সটা বেড়ে যায়, সেটা 5,000 হোক, 10,000 টাকা হোক, 50,000 টাকা হোক, কমে বেড়ে যায়। আর প্রতি বছর জুন জুলাইতে বাজেটে একবারে একটা ইম্প্যাক্ট আসে।
সো I hope আমি এই পয়েন্টসগুলো ক্লিয়ার করতে। যেমন আমার গাড়ি বিক্রি করার সময় এক্সিটের সময় হাইব্রিড নেওয়ার সময় প্রথম যখন আমি বিক্রি করলাম তখন বলতাম 16 লাখ টাকা 18 লাখ টাকা একটা গাড়ি আমি বদলাই দিব না যদি আপনার গাড়ির কোনো সমস্যা হয়। আলহামদুলিল্লাহ my clients are very satisfied. আমি বলতাম যে আপনার গাড়িতে যদি কোনো সমস্যা হয় আমি গাড়ি নিয়ে আপনাকে আরেকটা গাড়ি দিয়ে দিব কনভেনশনাল, আপনি নেন, কোনো সমস্যা নাই। এভাবে আমি হাইব্রিড বিক্রি করছি এক সময়। এখন they are very happy, they are very satisfied hybrid নিয়ে। এখন তাদের কোনো কমপ্লেন নেই এবং ওদের অফিস থেকে, কলিগসদের কাছ থেকে, ফ্রেন্ডস ফ্যামিলির কাছ থেকে আমি অনেক অর্ডার আসছে যে হাইব্রিডের। হাইব্রিড ইভেন্চুয়ালি হয়তো নেক্সট 2-3 বছর পরে আপনারা জানবেনও না যে ফার্স্ট হাইব্রিড আমি ফার্স্ট এটাকে অনেক পুশ করে বাংলাদেশে ইয়ে করলাম। তারপর যাক, এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে যে যখন কোনো কিছু অ্যাডভান্সমেন্ট আসে তখন এটা আমাদের অ্যাকসেপ্ট করাটাই শ্রেয়। আমরা বলতাম ম্যানুয়াল অটো গিয়ারের গাড়িগুলো বাংলাদেশে আসলে এটাকে ম্যানুয়াল গিয়ার করতে হতো, কারণ অটো গিয়ার বিক্রি হতো না। এখন ম্যানুয়াল গিয়ার বিক্রি হয় না। সিমিলারলি এখন আপনারা হাইব্রিড নিয়ে চিন্তা করতেছেন তো ঠিক এক বছর যাক, এক বছর যাক, এই গাড়িগুলোকে বিক্রি করে আপনারাই পরে আবার হাইব্রিড কিনবেন। সো এখন আসলে অনেকটা বাজারটা ক্লিয়ার, বাট আপনারা হাইব্রিড গাড়ি কেনার সময় অবশ্যই কেয়ারফুল থাকবেন মাইলেজের ব্যাপারে। এবং মাইলেজ বোঝার একমাত্র উপায় হচ্ছে যদি শোরুম থেকে ঢাকায় রেডি কোনো গাড়ি কেনেন, অবশ্যই এটা অনলাইনে jpcenter.ru তে ঢুকে এটার অকশন শিটটা চেক করে নেবেন। চ্যাসিস নাম্বার দিয়ে অকশন শিট চেক করা যায়। আর যদি ওই চ্যাসিসে যদি কোনো গাড়ি না আসে তাহলে it's better not to buy it.
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও।